আমাদের জীবনটা এরকমই অদ্ভুত, যাকে যত বিশ্বাস করবে সে তত তোমার বিশ্বাসটুকু ভাঙবে। তুমি তোমার বন্ধুকে বিশ্বাস করবে যত, চোখ বুজিয়ে যাকে বিশ্বাস করবে সে তোমার ততই আঘাত করবে। যাকে সবথেকে বেশি তুমি বিশ্বাস করবে সে দেখবে সর্বপ্রথম তোমাকে আঘাত করবে, সেইতেই আবার তোমার কাছে ভালো সাজবে। ফ্রি ফায়ার 100টা আইডির মধ্যে 80% আইডি বন্ধুদের কাছে আইডি পাসওয়ার্ড শেয়ার করার মাধ্যমে হ্যাক হয়েছে। সে তাকে তার বন্ধুকে বিশ্বাস করে বলে আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়ে থাকে। সে কি করে, সে নিজের স্বার্থের জন্য আইডি পাসওয়ার্ড সব পাল্টে দিয়ে দেয়। তার আইডির নাম পাল্টে দেবে, দিয়ে তার আইডি সব কিছু চেঞ্জ করে দিয়ে তার নাম্বার ব্লক করে দেবে। আর তাকে ফোন করলে সে, তুই কে, তোকে আমি চিনি না। একমাত্র একটা প্লেয়ারই জানে এক লেভেলের আইডি লেভেল 60-এর ওপরে নিয়ে যাওয়া কতটা কষ্ট, নিজের টাকা জমিয়ে জমিয়ে টপ আপ মারাটা কতটা কষ্টকর, আর নিজে সেই আইডি বন্ধুরাই হ্যাক করে নেয়। আর যাচাই করে তোমাদের বন্ধুর কাছে আইডিটা দেবে, দিবা। সব বন্ধুরাই কিন্তু এক হয় না, এটা সবাই জানে। কিন্তু আমার জীবনে আমি বহুত আইডি দেখেছি যে বন্ধুদের মাধ্যমে আইডি হ্যাক হয়েছে বন্ধুদের। দেখো, তোমাদের পার্সোনাল আইডি পাসওয়ার্ড তোমরা নিজেরাই রাখবে, নিজে নিজেকে বিশ্বাস করা যায় না। আর বন্ধু যতই ভালো, ঠিক বিপদে পড়লে বন্ধুকে চেনা যায়। সেই বন্ধুগুলোর আগে যাচাই করো, যাচাই করে তারপরে আইডির পাসওয়ার্ড দিবা তোমরা তোমাদের আইডি। অল্পতে বিশ্বাস করাটা ঠিক না। এই তো আমার অনেক পার্সোনাল বন্ধু আছে, অনেক বন্ধু বলে তোর আইডিটা দিয়ে আমি খেলবো, আমি আইডি কিছু করব না। আমি কাউকে বিশ্বাস করি না, আমি নিজে নিজের কাউকে বিশ্বাস করি না। আমি বন্ধু কথা তো বাদই দাও। তোমার আইডির কালেকশান অল্প থাকলেও তোমার কাছে সেই আইডিটা যখন হ্যাক হবে তখন তোমার কাছে বেশি প্রয়োজন মনে হবে যে আইডিটা আমার কাছে অনেক দামি ছিল। আইডিটা সবার কাছে, সবার নিজের আইডি অনেক দামি, তার আইডিতে কালেকশান থাকুক বা না থাকুক। আমার বন্ধুদের কাছে ভিডিও শেয়ার করো, তোমরা ভালো থাকো।